ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা হল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিছি। আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমায়াতের খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়া বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমত পৌঁছাইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সবাইয়া যত জাত গুনাহ হল জমিন করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা তোমার কাছে কুদিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরার জমিন মৌত খান্তা দিয়ে না। আল্লাহ আমরার গুনার কারণে আসমানি আর জমিনি গজবাত দিয়ে আপনি আমরার জমিন ধ্বংস করিয়েন। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আপনি আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে মাফ ফরমাও। এই জমাত অনেক আছে খেউরের মা নাই, খেউরের বাবা নাই। আল্লাহ আমরার কবরবাসী মা আর বাবার কবরে জান্নাতের বাগান বানাইয়া দেও। আল্লাহ আমরার মা আর বাবার কবরে আর জান্নাতুল ফেরদৌসে আপনি তাল্লুক লাগাইয়া দেও। আল্লাহ আল্লাহ আমরার জীবিত মা আর বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও। আমরার মা আর বাবার লাগি আমরার সদকা জারিয়া হিসাবে কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হুড় হুড়ি থাকি লইয়া উনাদের খানদানোর তামাম জিন্দা মুর্দা করে আপনি মাফ করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই এলাকার তামাম জিন্দা মুর্দা করে মাফ ফরমাও। এই এলাকার মধ্যে কারণ কবর আপনি রহমতের জরি ভরসাও, যারা জীবিত আছেন হায়াতে তয়্যিবা দান ফরমাও। আয় মৌলায়ে করিম, আল্লাহ আপনি আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রোগী হল আছেন দয়াল তামাম বেমারি হল বেমার হালত রহমার করম ফরমাও। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থাকি লইয়া, আল্লাহ আমার ভাই আনতে মা সারিয়া বাবা সারিয়া বিবি বাচ্চা আওলাদ হল সারিয়া বিদেশের জমিন গেছে। আল্লাহ আল্লাহ তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ বিদেশের জমিনে গেছেন, আল্লাহ ইতার আসমানি জমিনি হর নমুনার বলা মুসিবত থেকে হেফাজত করিও, হর নমুনার দুর্ঘটনার অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত করি আল্লাহ। আল্লাহ আমার ভাইয়ান গুমতরে হালাল মাল দিয়া মালামাল ফরমাও, হারাম থেকে বাঁচিয়ে রইবার আপনি আল্লাহ জমিন তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন, তামাম জাহানের মাসাজিদ মাদারিস মারাকিজ মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম সকলের হেফাজত ফরমাও। আল্লাহ মুসলমান জাতির জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। খাস করিয়া ভারতের জমিন শান্তির জমিন বানাও। আল্লাহ আসামের জমিন শান্তির জমিন বানাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই দেশ আমাদের মাতৃভূমি রে আল্লাহ, এই দেশটাকে হিংসা বিদ্বেষে আপনি দূর করিয়া দাও। আল্লাহ জমিনটাকে হিংসারে হরাইয়া দেও। আল্লাহ এই দেশের প্রত্যেকটা মানুষের মধ্যে ঐক্য জুড়িয়া দেও। আল্লাহ আল্লাহ আমাদের বাড়ি ঘরখানায় তোরে হেফাজত ফরমাও। উচ্ছেদিত মুসলমানের হালত আপনি রহমার করম ফরমাও। আল্লাহ আল্লাহ ইতে বাড়ি ঘর আজ খোলা আকাশের নিচে রাত কাটাইতে দিন কাটাইতে আল্লাহ ইতার উপরে আপনার খাস রহমার করম ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমার ভাই বড় পরিশ্রম করে এই জলসা খান তার আয়োজন করছেন রে দয়াল, পয়সা দিয়া টাকা পয়সা দিয়া সময় দিয়া যে যে লাইনে সাহায্য করছেন, প্রত্যেকের সাহায্য সহযোগিতারে কবুল করিয়া আল্লাহ এই জলসা খান তারে আমরা লাগি নাজাতুর উসিলা হিসাবে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দা করে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটর হরণ ওনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগার দে মকসুদ মন্দির পর্যন্ত পৌঁছাইয়া দিই আল্লাহ। আল্লাহ আমার অনেক ভাই বোন মেট্রিকের এক্সাম দিতরা, হায়ার সেকেন্ডারি এক্সাম দিতরা, আল্লাহ অনেক তলবুল ইলম হলে মাদ্রাসার মধ্যে এক্সাম হল দিতরা রে দয়াল, ইতার হাইসিয়ত অনুযায়ী আপনি ইতারে কামিয়াবি দান ফরমাও, ইতার স্মরণ শক্তি আপনার বৃদ্ধি করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইতার এক্সাম পাস করিয়া ইতার মা বাবার দিলি তামান্নারে পুরা করিয়া দাও। আল্লাহ আখেরি গুজারিশ করিয়ার জমিন থাকি যাই মুগিয়া কোনো শোক নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া।